সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আবারও আমি তোমাদের সামনে আসলাম। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমার আজকে ভিডিও হচ্ছে যারা বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তির জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য আমার কিছু ভিডিও। আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো হচ্ছে তোমাদের ত্রিকোণমিতির যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা কিভাবে সলভ করবো তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো। তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের যথেষ্ট উপকার হবে যদি তোমরা আমার সাথে থাকো। তো চলুন, আজকে আমি তোমাদের সামনে যে ভিডিও ক্লাসটা আমি দেখাবো বা যে প্রশ্নগুলো আমি বোর্ডে লিখে রেখেছি তা এখানে দেওয়া আছে। দুইয়ের ক sine theta by one plus cos theta সমান কত, আর খ হচ্ছে one plus cos two theta by sine two theta সমান হচ্ছে হোয়াট। এই দুটা প্রশ্ন আমি তোমাদের সামনে দেখাবো। এই প্রশ্ন দুটা এমসিকিউ চারটে অপশন থাকে এবিসিডি, আর সেখান থেকে যেটা রাইট থাকবে তা তো অবশ্যই খুঁজে পাবে সলিউশন করতে পারলে, আর সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে থাকতে পারে। তাহলে তোমরা আমার সাথে একটু মনোযোগ সহকারে থাকো, তাহলে দেখবে বুঝতে পারবে। তো তার আগে যেহেতু আমি কটা এখন একটু দেখা দেই, এটা মুছে দেই। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, সাইন থিটার সমান লেখা যায়, এর একটা সূত্র আছে, এটা অবশ্যই তোমরা জানো, যেহেতু যারা পরীক্ষার ভার্সিটির জন্য ট্রাই করবে, ঢাকা বা বুয়েট বা রাজশাহীর জন্য ট্রাই করবে, তাদের জন্য এই সূত্রগুলো তেমন কোনো জটিল বিষয় নয়। তাহলে এখানে সাইন থেটা, সাইন টু থিটার সমান লেখা যায় two sine theta cos theta. যেহেতু এখানে টু নাই এই জন্য লিখতে পারবো two sine theta by two cos theta by two, R one plus cos theta সমান লেখা যায় two cos square theta by two, two cos square theta by two। এখন এই কস দ্বারা এখানে ভাগ করলে একটা কস থাকে, নিচে উপরে নিচে টু কাটা যায়, তাহলে এখানে আমরা পাচ্ছি sine theta by two by cos theta by two সমান সমান হচ্ছে ট্যান থেটা বাই টু। এই ছিল আমাদের দুইয়ের ক এর উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এরপরে আমি দুইয়ের খতে চলে যাব। এখন আমরা কি কি লিখবো, যেহেতু এখানে উপরে আছে one plus cos two theta, one plus cos two theta, নিচে আছে সাইন টু থেটা, তাহলে one plus cos two theta সমান কি লেখা যায় two cos square theta by two। আর গণিত ভালো সলিউশন করতে গেলে অবশ্যই তো সূত্রটা জানতে হবে। যদি তোমাদের সূত্র ভালো ক্লিয়ার থাকে আশা করব তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর যদি সূত্রে একটু সমস্যা থাকে, ডিসক্লিয়ার থাকে, ক্লিয়ার যদি না থাকে, তাহলে অবশ্যই তার আগে সূত্রগুলো ক্লিয়ার করে নেবে, দেখবে খুব সহজভাবে বোঝা যাচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখবো, টু কস টু থেটা পরিবর্তে টু কস স্কোয়ার থেটা ভাগ সাইন টু থেটা সমান কি লেখা যাবে টু Sine theta cos theta. তাহলে এখন টু আর টু কাটা, এই কস দিয়ে উপরে কসকে কাটলে কি পাওয়া যায়? Cos theta by sine theta, এই হচ্ছে কট থেটা। এই ছিল আমাদের আজকে টু ক এবং খ এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার এই ভিডিও ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। আর কেমন হয়েছে বা কেমন লাগছে আমার এই ভিডিও ক্লাসটি, তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।